নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের প্রজেক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রজেক্টটির বিষয় শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের ভূমিকা। প্রজেক্টটির বিষয় শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের ভূমিকা। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ভূমিকা বলে পয়েন্ট করবে, ঠিক আছে? প্রথমে ভূমিকা বলে এখানে পয়েন্ট করার পর লিখবে প্রযুক্তি সহায়ক শিক্ষাবিজ্ঞান আধুনিক শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? এই লাইনটা লেখার পর তারপর তোমরা বাকি লাইনগুলো দেখতেই পাচ্ছ, এখান থেকে দেখে হুবহু লিখে নেবে। তোমরা ভূমিকাটি এখান থেকে দেখে দেখে লিখে নাও। আমি আস্তে আস্তে পেজটা উপরের দিকে স্ক্রল করব, ভিডিওটি স্টপ করে তোমরা লিখতে পারো। আমি খুব আস্তে আস্তে পেজটা উপরের দিকে স্ক্রল করছি, তোমরা আস্তে আস্তে লিখে নাও। ভূমিকাটা তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছুটা বড় রয়েছে, তোমরা ছোট করতে পারো, এক পাতা দেড় পাতা লিখলেই হবে। কোনো স্কুলে বারো পনেরো পাতার প্রজেক্ট লিখতে বলা হয়, সেই জন্য আমি পুরো ভূমিকাটা দিয়ে দিয়েছি। যাদের কম দিয়েছি তারা ছোট করে লিখে নেবে। আমি আস্তে আস্তে পেজটি স্ক্রল করছি, তোমরা দেখে লিখে নাও। তোমাদের যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, জানিয়ে দেওয়া হবে। তোমরা ভূমিকাটি কিছুটা বাদ দেওয়ার পর যদি তোমরা মনে করো কিছুটা বাদ দেবে, বাদ দেওয়ার পর অবশ্যই এই পয়েন্টগুলো লিখবে, ঠিক আছে? ভাষাগত দক্ষতার উন্নতি সাধন, শিক্ষণ শিখন প্রক্রিয়ার বিকাশ সাধন, এই পয়েন্টগুলো কিন্তু তোমরা দেবে এরকম গোল গোল পয়েন্ট করে বা স্টার। তোমরা ভিডিওটি স্টপ করে ভালো করে লিখে নাও, তোমরা ভালো করে লিখে নাও। পেজটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি।
এখানে কিছু পয়েন্ট লেখার পরে তারপরের পয়েন্ট তোমরা হবে তিন নম্বর পয়েন্ট করবে উচ্চশিক্ষায় প্রযুক্তি সহায়ক শিক্ষাবিজ্ঞানের ব্যবহার সংক্রান্ত সমস্যাগুলির প্রতিকারের উপায়। ঠিক আছে, এবার প্রতিকারের উপায় লিখবে। প্রতিকারের উপায় এই পয়েন্টটি করার পরে তোমরা এখান থেকে লেখা শুরু করবে। আবার সেম একইভাবে এরকমভাবে পয়েন্ট করবে। রোমান হরফ যদি দিয়ে থাকো প্রথমে, তাহলে আবার রোমান হরফের এক দুই তিন চার দিয়ে দেবে, বা স্টার দিয়ে করতে পারো, বা এরকম ডটও দিতে পারো। ঠিক আছে, এখান থেকে যা লেখা রয়েছে হুবহু দেখে দেখে লিখে নাও। উচ্চশিক্ষায় প্রযুক্তি সহায়ক শিক্ষাবিজ্ঞানকে ব্যবহার সংক্রান্ত সমস্যাগুলির প্রতিকারের জন্য নিম্নলিখিত বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করতে হবে। এই বলে লেখার পর তোমরা এখান থেকে পয়েন্ট করে লিখতে পারো। যাদের পাঁচ ছয় পেজ বা সাত পেজের মধ্যে লিখতে হবে তারা একটু ছোটো ছোটো করে লিখবে, আর যাদের পনেরো বারো পেজের মধ্যে লিখতে হবে তাদের জন্য এটা পুরোটাই ঠিক আছে। তোমরা লেখো, আমি আস্তে আস্তে পেজটার উপরের দিকে স্ক্রল করছি। অনেক কয়টি পয়েন্ট রয়েছে, তোমরা পাঁচটি করে পয়েন্ট দিলেই হবে, পাঁচটি চারটি ছটি পয়েন্ট দেবে তাহলেই হবে। ঠিক আছে, শিক্ষা প্রযুক্তির ধারণা যে তিনটি দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্যাখ্যা করা যায়। ঠিক আছে, এক নম্বর পয়েন্ট দেবে, আবার এখান থেকে লিখবে। তোমরা যদি প্রথমে এক দুই তিন চার দিয়ে থাকো তাহলে এগুলো ক খ ক খ দেবে। ভিডিওটি স্টপ করে তোমরা ভালো করে লিখে নাও। যে সমস্ত স্কুলে খুব কম পেজের মানে পাঁচ ছয় পেজে বা সাত পেজে লিখতে বলেছে, তারা যদি পুরো ভিডিওটা একবার দেখে নিয়ে তারপর লেখা শুরু করো তাহলে তাদের মধ্যে সুবিধা হবে, কারণ তারা কোনটা কতটা বাদ দেবে তাহলে তোমরা সেটা বুঝতে পারবে। আর যাদের বেশি লিখতে বলেছে তাদের কোনো ব্যাপার নেই। তখন দেখা গেলো একটা পয়েন্ট অনেকটা লিখে ফেলেছো, পেজ শেষ হয়ে যাচ্ছে, তখন সেরকম হয়ে যেতে পারে। তোমরা একবার পুরোটা দেখে নিলে তারপরে লিখতে শুরু করলে তাহলে সেটা তোমাদের সুবিধা হয়। একটু বড় করে আপলোড করা হয়েছে কারণ কোনো কোনো স্কুলে একটু বেশি করে লিখতে বলা হয় বারো পনেরো পেজের। তোমরা যদি একবার দেখে নিয়ে তারপর লেখা শুরু করো যে এই পয়েন্টের এতগুলো পয়েন্ট লিখবে, তোমরা আলাদা রাফ খাতা লিখে নিলে তারপর করলে তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। শিক্ষা প্রযুক্তির ধারণা পয়েন্টের উপর তোমরা দেখতে পাচ্ছ শিক্ষা প্রযুক্তির অবদান, ঠিক আছে, মানে শিক্ষা প্রযুক্তির গুরুত্ব। তোমরা শিক্ষা প্রযুক্তির অবদান বা গুরুত্ব এখান থেকে লিখে নিয়ে তারপর এখান থেকে তোমরা লিখতে শুরু করতে পারো। এক নম্বর পয়েন্ট করবে শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য এবং শিক্ষা প্রযুক্তি, ঠিক আছে।
পেজটা আস্তে আস্তে স্ক্রল করছি। তারপরে দেখতে পাচ্ছ পাঠ্যক্রম পরিকল্পনা এবং শিক্ষা প্রযুক্তি। যাদের কম পেজে লিখতে হবে তারা একবার দেখে নিয়ে লিখলে তোমাদের খুব সুবিধা হয়, বারবার বলছি, না তো বড় হয়ে যাবে। পাঁচটি পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ। যাদের কম লিখতে হবে তারা চারটি করে লিখবে বা তিনটি লিখবে। তারপরে পয়েন্ট করবে তোমরা শিক্ষা প্রযুক্তির বৈশিষ্ট্যাবলী, ঠিক আছে। এবার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা লিখব। এক নম্বর বৈশিষ্ট্য করবে শিক্ষা প্রযুক্তি এবং বিজ্ঞান ভিত্তিক নীতি, ঠিক আছে। দুই নম্বর পয়েন্ট করবে কার্যকরী পদ্ধতি এবং কৌশলের বিকাশ। এরকম পয়েন্ট পয়েন্ট করে লিখে নেবে। বৈশিষ্ট্য হয়তো আমি সাত আটটা দিয়েছি, তোমরা এখানে চার পাঁচটি লিখতে পারো। তোমরা ভালো করে লিখে নাও, আমি আস্তে আস্তে পেজটি স্ক্রল করছি। বৈশিষ্ট্যগুলো মোটামুটি পাঁচটা লিখবে, চারটে লিখবে তাহলেই হবে। যেহেতু তোমাদের কম দিয়েছে, যাদের বেশি দেবে তারা একটু বেশি করে লিখবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, এই পেজটির পিডিএফ বা স্ক্রিনশট যদি তোমাদের দরকার হয় তোমরা ভিডিওটি স্টপ করে লিখে নাও।
তারপর পয়েন্ট করলে শিক্ষা প্রযুক্তি হিসেবে শিক্ষণ যন্ত্র ও দূরদর্শন, ঠিক আছে, দুটো পয়েন্ট লিখবো আমরা, একটা শিক্ষণ যন্ত্র ও আরেকটি দূরদর্শন। তোমরা দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে শিক্ষণ যন্ত্র, শিক্ষণ যন্ত্র বলে পয়েন্ট করলে দিয়ে লেখা শুরু করলে বেশ প্রায় পাঁচ ছটি হয়তো পয়েন্ট আছে, তোমরা এখান থেকে পয়েন্টটা কমিয়ে দিতে পারো যদি বেশি হয়ে যায়। যাদের কম পেজের মধ্যে লিখতে হবে তারা একবার ভিডিওটি আগে দেখে নিয়ে পয়েন্ট করে নেবে রাফ খাতায়, যে তোমরা এই পয়েন্টের এত এতগুলো লিখবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। কোনো স্কুলে বেশি লিখতে বলা হয় সেই জন্য বেশি করে আপলোড করা হয়েছে, পুরোটাই আপলোড দেওয়া দেওয়া হয়েছে। আরেকবার বলে দিই, তোমাদের যদি এই পেজটির ফটোকপি বা পিডিএফ দরকার হয়, নিচে দেখো ডেসক্রিপশান বক্সে আমাদের ফেসবুক পেজের বা ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়েও টেক্সট করতে পারো, দিয়ে দেওয়া হবে। শিক্ষা প্রযুক্তি পয়েন্ট যাবো, তারপরে পয়েন্ট তোমরা দেখতে পেয়েছিলে দূরদর্শন, এখান থেকে দূরদর্শন শুরু হচ্ছে, ঠিক আছে। তোমরা দূরদর্শন এখান থেকে লেখা শুরু করে দাও, তোমরা আস্তে আস্তে দেখে দেখে লিখে নাও। পেজটা আমি আস্তে আস্তে স্ক্রল করছি, প্রজেক্ট প্রায় শেষের দিকে আরেকটু হয়তো আছে। ব্যাস, এত দূরে তোমাদের দূরদর্শন পয়েন্ট শেষ হচ্ছে। শিক্ষা প্রযুক্তি নিম্নোক্ত ক্ষেত্রে দূরদর্শনের সাহায্য নিয়েছে, দূরদর্শনে কিসে কিসে সাহায্য নিয়েছে তোমরা এখান থেকে দেখে নাও। এত দূর অবধি তোমরা দূরদর্শন লিখে নিলে, ঠিক আছে। তারপরে তোমাদের একটা লাস্ট পয়েন্ট পড়ে রয়েছে প্রযুক্তিগত সমন্বয়, এটা তোমরা লিখলে খুব অল্প করে লিখে ছেড়ে দিতে পারো, ঠিক আছে। আমি তাও তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। প্রযুক্তিগত সমন্বয় এখানে যা লেখা রয়েছে সেখানে হুবহু লিখে নাও। আমি পেজটা আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি, তোমরা দেখে দেখে লিখে নাও।
এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ধারণা সম্বন্ধে প্রজেক্ট।
আমি তোমাদের এই পেজটি একবার ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের প্রজেক্ট। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে বা ভিডিও প্লেলিস্টে গিয়েও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই প্রজেক্টটি ফটোকপি দরকার হলে আমাদের ফেসবুক পেজে টেক্সট করো, অবশ্যই দিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।